তাদের উপরে আরো বেশি বাড়ে, কারণ যারা কর ফাঁকি দেন তাদেরকে আমাদের অথরিটি বা আমরা যারা কাজ করি তারা চিনি না, অথবা চিনতে চাই না, অথবা তাদেরকে এই নেটে আনি না। ফলে কমপ্লায়েন্ট ট্যাক্স পেয়ারদের বিপদটাই বাড়ে। এটা আমরা নিজেরাও চিহ্নিত করেছি এবং আপনারা যে যৌক্তিক দাবিগুলো বলেছেন এগুলো সবগুলোই যৌক্তিক। এগুলো যদি আমরা অ্যাড্রেস করি তাহলে যেটা হবে যে আমাদের ধরেন অন অ্যান অ্যাভারেজ হয়তো এই বছর প্রায় গত বছর 3,62,000 কোটি টাকা এনবিআর আদায় করেছে, এই বছর হয়তো তার কাছাকাছি যাবে 3,80,000-85,000 কোটি টাকা। আপনাদের এই দাবিগুলো যদি আমরা বাস্তবায়ন করি মিনিমাম 1 লক্ষ কোটি টাকা কালেকশন কমবে। তাহলে আমরা এটা কিভাবে কাভার করব? কাভার করবো ওইখান থেকে আমাদের অপারেশনাল এফিসিয়েন্সি বাড়িয়ে, এবং আমাদের অপারেশনাল এফিসিয়েন্সি বাড়ানোর জন্য প্রথম কাজ যেটা, যে কথাটা সবাই বলে যে আমরা যা আদায় করি রাজস্ব বোর্ড প্রায় সমপরিমাণ টাকা অব্যাহতি দিই, আমাদের সেগুলো ধীরে ধীরে কমাতে হবে এবং সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে অনেকটুকু কমানো শুরু করেছি। এইটাই আমাদের সামনের টার্গেট। দুটো কাজ আমরা করব, যারা অব্যাহতি নিয়েছেন ওনাদেরকে অব্যাহতি দেওয়া বন্ধ করা, আরেকটা হলো আমাদের যারা ট্যাক্স নেটে নাই তাদেরকে ট্যাক্স নেটে নিয়ে আসা, এবং এই কাজটা কষ্টসাধ্য, এই কষ্টসাধ্য কাজটা আমাদের এনবিআরকে করতে হবে এবং এটা করার জন্য আমাদের আসলে সিস্টেম এন্ড প্রসেসকে স্ট্রেংথেন করতে হবে। সে কারণে আমরা অনলাইন বা ডিজিটাল টেকনোলজির উপর বেশি জোর দিব এবং দিয়েছি। এবার আপনারা টের পেয়েছেন যে আমরা অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনটাকে জনপ্রিয় করার চেষ্টা করেছি এবং ব্যাপক সাড়া আমাদের সম্মানিত করদাতাগণ দিয়েছেন। আমরা গত বছর 4 লাখের মতো ট্যাক্স রিটার্ন পেয়েছি, এবার আমরা 14.5 লাখের মতো ট্যাক্স রিটার্ন আমরা পেয়েছি এবং এগুলো আমরা খুবই সহজ করছি যাতে অনলাইনে খুব সহজেই কোথাও অফিসে না গিয়ে, ব্যাংকে না গিয়ে অনলাইনে রিটার্নটা সাবমিট করা যায় এবং অনলাইনে আমরা ট্যাক্সটাও আদায় করতে পারি। ভিএটির ক্ষেত্রে যেটা হয়েছে সেখানেও আমরা অনলাইনে রিটার্ন সাবমিশনের ব্যবস্থা রেখেছি এবং আপনারা যৌক্তিকভাবে বলেছেন কিছু কিছু জায়গায় ব্যবসা সহজ করার জন্য যদি কোনো কাজের ফলাফল রাষ্ট্রের পক্ষে না আসে বা রেভিনিউর পক্ষে না আসে সেই কাজটা না করাই ভালো, কারণ সেই কাজের কারণে ব্যবসায়ীগণের কমপ্লায়েন্স কস্ট বেড়ে যায়, হ্যারাসমেন্ট বেড়ে যায়। তো আমরা এই জায়গাটাতে কাজ করবো, যেটা অলরেডি আমাদের মেম্বার ভ্যাট পলিসি উনি বলেছেন যে ভ্যাট রিটার্ন সাবমিশনের ফ্রিকোয়েন্সিটা আমরা কমাতে পারি কিনা। আরেকটা বিষয় আপনারা বলেছেন যে ভ্যাটের হারটা কমানো এবং আলাদা আলাদা করে হারের বিষয়টা নিয়ে কথা বলেছেন। এটা একটু ডিফিকাল্ট হবে, কারণ আমরা যেটা দেখেছি যে ভ্যাট যে প্রথাটা, ভ্যাটের প্রথাটাই হলো যে আপনি বিভিন্ন স্তর থেকে ভ্যাটটা আদায় করবেন, আলটিমেট ভ্যাটটা দিবেন একজন, তিনি হলেন ভোক্তা।
আর যারা ভ্যাটটা ব্যবসায়ীরা যে বিভিন্ন পর্যায়ে যে ভ্যাটটা কালেক্ট করে জমা দেবেন, এটা হচ্ছে ওনারা সরকারের পক্ষে একটা পবিত্র দায়িত্ব পালন করছেন যে ভিএটিটা ওনারা কালেক্ট করে গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দেবেন, ওনারা কিন্তু ভ্যাটটা বিয়ার করবেন না। এটাই হচ্ছে ভ্যাটের বিউটি। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমরা দোকান থেকে একটা শার্ট কিনলাম, এর দাম হচ্ছে 1000 টাকা। যদি আমরা 15% ভ্যাট ইম্পোজ করি তাহলে 150 টাকা আমরা ভ্যাট দেবো, শার্টটার দাম পড়বে 1150 টাকা। এই যে 150 টাকা ভ্যাট দিল কনজিউমার, ফাইনাল কনজিউমার, উনি কিন্তু 150 টাকা পুরোটা বিয়ার করলেন। আর এই 150 টাকাটা আমি কালেক্ট করলাম বিভিন্ন ফেজে। যেমন কাপড় বানানোর জন্য প্রথমে তুলা লাগে, তুলা যিনি বিক্রি করলেন উনি ভ্যাটটা দিয়ে তার দামটা যোগ করে পরবর্তী ক্রেতার কাছে বিক্রি করলেন, যিনি সুতা বানাবেন। সুতা বানানোর পরে উনি এটা বিক্রি করবেন যিনি কাপড় বানাবেন, উনি আবার 15% ভ্যাটে দিবেন, কিন্তু উনি তুলার উপরে যে ভ্যাটটা দিয়েছেন সেটা বাদ দিবেন। ফলে ইফেক্টিভলি ওনার ভ্যাট হবে যতটুকু উনি এডিশন করেছেন তার উপর। এবং এটা যদি আপনি রেটে নিয়ে যান, গ্রস রেটে, এটা 1% হতে পারে, 0.5% হতে পারে, এটা 8-9 হতে পারে। এরপরে যিনি সুতা বানালেন, সুতা বিক্রি করলেন কাপড় বানানোর কাছে, যিনি কাপড় তৈরি করবেন ফ্যাব্রিক, ওনারও একই ঘটনা। উনি আবার এটা যখন বিক্রি করবেন ম্যানুফ্যাকচারের কাছে, উনি আবার ভ্যাট নেবেন। ম্যানুফ্যাকচারের পরে উনি যাবে হোলসেলে, ফ্যাক্টরি যে শার্ট বানাবে, কাপড় বানানোর পরে সে শার্ট বানাবে, তার কাছে যাবে, দেন যাবে রিটেল, কি বলে হোলসেল, দেন রিটেল। এই যে 5টা 6টা স্টেজ, আমি সবার কাছ থেকে সব মিলে কিন্তু 150 টাকায় নিব, কিন্তু ট্যাক্সটা দিলেন আলটিমেটলি হচ্ছে ফাইনাল কনজিউমার, যিনি শার্টটা কিনলেন, প্রত্যেকে কিন্তু টাকাটা চাপিয়ে দিলেন পরের উপরে, উনি কিন্তু নিজে বিয়ার করলেন না। এটাই হচ্ছে ভ্যাটের বিউটি। আমরা এই ভ্যাটটাকে আসলে এই যে বিভিন্ন জনের কথা শুনতে গিয়ে যখন আমরা রেটটাকে কমিয়ে ফেললাম বা এক এক জনের জন্য এক এক রকম করলাম, যে কারণে 2012 সালে এসে আমাদের আবার নতুন ভ্যাট আইন করতে হলো, সেটাও আমরা কম্প্রোমাইজ করেছি।